নতুন যারা প্রবাসে আসবেন, বিশেষ করে কুয়েতে যারা নতুন আসবেন, তাদের জন্য আজ আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। যে কথাগুলো আপনারা যদি শোনেন বা এই কাজগুলো যদি আপনার ভিতর থাকে, তাহলে আপনি কুয়েতে ভালো একটা অবস্থান করতে পারবেন। বিশেষ করে কুয়েতে যারা নতুন আসে তারা অনেক কিছুই জানে না, জানে না ভিসার ক্যাটাগরি এবং জানে না তার কাজ সম্বন্ধে, সে কোন বিষয়ে আসবে, কি কাজে আসবে এবং সে কি কাজ শিখে আসলে সে কুয়েতে ভালো একটা অবস্থান করতে পারবে। যারা অনেক বিশেষ করে নতুন কুয়েতে আসতেছে তাদের অনেকের সাথে দেখা হয়, দেখা হওয়ার পর তাদেরকে জিজ্ঞেস করা হয় যখন তারা চাকরি খোঁজে যে ভাই আমার একটা চাকরি দেন, আমি নতুন আসছি, এক মাস হয়েছে দুই মাস হয়েছে, আমার চাকরির প্রয়োজন। যখন তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি কোনো কাজ জানেন, বলতেছে ভাই আমি কাজ জানি না। আপনার লেখাপড়া আছে? না, আমার কোনো লেখাপড়াও নাই। তাহলে তার কি কাজ দেওয়া যাবে? তাই যারা নতুন কুয়েতে আসবেন, একদম নতুন, আপনি চিন্তা ভাবনা করতেছেন কুয়েতে আসবেন, আপনি কি বিষয়ে আসবেন এবং কি কাজ শিখবেন আমি ছোট্টভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। যদি এই কাজগুলো অথবা এই গুণগুলো আপনার ভিতর থাকে আপনি আসতে পারেন। আর যদি আপনি না জানেন, এগুলো আপনার ভিতরে না থাকে, তাহলে আমি আপনাকে ডাইরেক্ট বলবো আপনি কুয়েতে আসবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রথমে আমি আলোচনা করব যে আপনি কি কাজ জানেন, কুয়েতে কোন কাজের চাহিদা বেশি, সেটাকে আপনাকে জানতে হবে। কুয়েতে বর্তমানে যদি আপনি আসেন, প্রথমত আমি আপনাকে বলবো আপনার প্রথমে থাকতে হবে ধৈর্য। আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে হাল ছাড়া যাবে না, সেটা যে কোনো প্রবাসে যান। আপনি প্রথম অবস্থায় এসে আপনার কাছে অনেক খারাপ লাগবে, কারণ এখানকার পরিবেশ সম্পূর্ণ আলাদা। আপনি দেশে ছিলেন ওই পরিবেশ আলাদা, এখানে পরিবেশ আলাদা, এখানে থাকা খাওয়া, এখানে রুম, চাল চলন সম্পূর্ণ আলাদা। তবে দ্বিতীয়ত হলো আপনি যখন আসবেন আপনার কোনো কাজকর্ম হঠাৎ করে পেয়ে যাবেন না, আপনার একটা মানসিক টেনশনে পড়বেন। তৃতীয়ত হলো আপনার হাতের কোনো কাজ, আপনার হাতের কোনো কাজ জেনে কুয়েতে আসতে হবে। হাতের কাজ কি? যেটা একদম বেসিক, যেগুলো রানিংয়ে যে কাজগুলো আছে, আপনি যদি রঙের কাজ জানেন, আপনি টেইলারিং কাজ জানেন, আপনি হাত দাঁতের কাজ জানেন, ওয়ার্লিংয়ের কাজ জানেন, আপনি ভালো কম্পিউটারের কাজ জানেন, আপনি মোবাইল মেকানিক জানেন, আপনি ফ্রিজ এসি টেকনিশিয়ানের কাজ জানেন, আপনি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, হ্যাঁ আপনি গাড়ি যে মেরামত করার, গাড়ির যে মেরামত সেটা জানেন। যদি আপনি এই ধরনের যে কোনো একটা হাতের কাজ আপনার জানা থাকে তাহলে আমি আপনাকে কুয়েতে আসতে বলবো। এবং এই কাজের উপর যদি আপনি কোনো কোম্পানিতে আসেন, যে কোনো ডাইরেক্ট কোম্পানিতে আসেন, আপনার ভিতর যে কাজটা আপনি জানেন ওই কাজের বিষয়ে আপনি আসার চেষ্টা করবেন। আপনি এই কাজের বাইরে অন্য কোনো বিষয় কুয়েতে আসবেন।